গুটি গুটি পায়ে কে যায়, খুকু নাকি? আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে। খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। বন্ধুরা, খুকুর ছড়াটি ভালো লেগে থাকলে লাইক করো, আর তোমাদের পছন্দের কোনো ছড়া কিংবা গল্প যদি তোমরা শুনতে চাও কমেন্টে অবশ্যই জানিও।